হ্যালো বন্ধুরা, ভৌতিক পৃথিবী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি আজকের গল্প। প্রণবেশের দিকে তাকিয়ে বললাম, শোন, আমাদের নিচে নামতে হবে, খুঁজে দেখতে হবে কি আছে ওখানে। কোনো প্রশ্নই ওঠে না। প্রণবেশ আমার হাতটা চেপে ধরল। ঢের হয়েছে, আর নয়, তোকে আমি কিছুতেই নিচে নামতে দেব না। পাগলামি করিস না। আমি এক ঝটকায় হাতটা সরিয়ে নিলাম। নিচে না নামলে বুঝবো কিভাবে যে ওই ঘরে কি আছে? বেশ, তাহলে তোরা দুজন এখন ওপরেই থাক, আমি একা নামছি। সনাতনদা আর প্রণবেশের অসংখ্য অনুরোধ ও সাবধানবাণীকে অগ্রাহ্য করে পা বাড়ালাম সিঁড়িটার দিকে। মাকড়সার ঝুল আর ধুলোয় ভরে গেছে জায়গাটা। দু হাত দিয়ে ঝুল সরাতে সরাতে এগোতে লাগলাম। কে জানে কতদিন পরে খোলা হয়েছে এই রাস্তাটা। বহুদিন বন্ধ থাকার ফলে ভিতর থেকে একটা গুমোট ভ্যাপসা গন্ধ নাকে এসে ধাক্কা দিচ্ছিল। টর্চের আলোয় ধূলিকণাগুলো আরম্ভ করেছিল উত্তাল নাচন। অতি কষ্টে নাকে রুমাল চাপা দিয়ে এক পা এক পা করে সাবধানে নামতে লাগলাম লোহার জরাজীর্ণ সিঁড়ি বেয়ে। এতক্ষণ লক্ষ্য করিনি, তবে এবার খেয়াল হলো নাচ গানের শব্দ আর ঘুঙুরের ধ্বনি এখন একদম থেমে গেছে। এমনকি আতরের গন্ধটাও আর পাচ্ছি না। নিচে নেমে দেখলাম যা ভেবেছিলাম ঠিক তাই, একটা খুপড়ি মতো তলঘর, আয়তনে খুবই ছোট। টর্চের আলোয় জায়গাটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম। ঘরের পাথুরে দেওয়ালে শ্যাওলার মোটা আস্তরণ জমেছে। এখানকার মাটিটাও বেশ নরম। ঘরের জিনিস বলতে কিছুই তেমন চোখে পড়ল না, শুধু মাকড়সার জাল আর ধুলোবালি ছাড়া। আপন মনে সারা ঘর জুড়ে টর্চের আলো বোলাচ্ছি। এমন সময় মনে হলো যে ঘরের কোনো কোণে কিছু একটা জিনিস পড়ে আছে। সেই দিকে টর্চের আলো ফেলতেই যে দৃশ্য প্রত্যক্ষ করলাম তা দেখে আমার সর্বাঙ্গে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। কোণার দেওয়ালে ঠেস দিয়ে শায়িত রয়েছে একটা নরকঙ্কাল। অতি প্রাচীন হাড়গুলি কালের কবলে পড়ে একদম খটখটে সাদা হয়ে গেছে। চক্ষুহীন শূন্য দুই কোঠরে জমেছে মাকড়সার জাল। কাঠামো আর হাড়ের গড়ন দেখে মনে হচ্ছে যে এই কঙ্কালটা কোনো স্ত্রীলোকের। কঙ্কালের পাশেই পড়ে আছে কাঠের একখানা বড় বাক্স। তার ডালাটা খোলা, ভিতরে কিচ্ছু নেই। বুকটা এখনও ধরফর করছিল। বায়োলজির স্টুডেন্ট ছিলাম, তাই ছাত্রজীবনে অসংখ্য কঙ্কাল দেখেছি, কিন্তু এখানে এমন আকস্মিকভাবে একটা আস্ত নরকঙ্কাল চোখের সামনে এসে পড়বে, এই দৃশ্যটা দেখার জন্য মোটেও স্বাভাবিকভাবে প্রস্তুত ছিলাম না।
ঘরের অন্য কোণাগুলোর ওপর আলো ফেলতে যাচ্ছিলাম, তখনই হঠাৎ আমার হাত থেকে টর্চটা ছিটকে মাটিতে পড়ে নিভে গেল। ঠিক হাত থেকে পিছলে পড়েনি, যেন কেউ জোর করে আমার হাতে ধাক্কা মেরে ওটা ফেলে দিল। চারিদিক আবার ডুবে গেল ঘুটঘুটে অন্ধকারে। কোনো মতে মাটিতে উবু হয়ে বসে হাতড়ে হাতড়ে টর্চটার নাগাল পেলাম। ভাগ্যিস নরম মাটিতে পড়েছে, তাই ভাঙেনি। কিন্তু অনেক ঝাঁকাঝাঁকি করা সত্ত্বেও আমি ওটাকে আর চালাতে পারলাম না। এ তো আচ্ছা মুশকিলে পড়া গেল, কি করি এখন? আর তো কিছু নেই এই ঘরে, ফিরে যাওয়াই তাহলে বুদ্ধিমানের কাজ। আলকাতরা মাখানো অন্ধকারে সিঁড়ির দিশা অনুমান করে পা বাড়ালাম। তবে কিছুটা দূরে এগোতেই বুঝলাম যে আমি দিক ভুল করেছি। সঙ্গে ফোনটাও আনা হয়নি যে তার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সিঁড়িটা খুঁজব। বেশ কয়েকবার চিৎকার করে প্রণবেশ আর সনাতনদার নাম ধরে ডাকলাম। আমার গলার স্বর ঘরের দেওয়ালে প্রতিধ্বনিত হয়ে আমাকেই যেন উপহাস করে গেল। কিন্তু ওপর থেকে দুজনের মধ্যে কারো সাড়া পেলাম না। হে কি, ওরা কি যে যার ঘরে গিয়ে আবার ঘুমিয়ে পড়ল নাকি? অবশ্য এইটুকু ছোট জায়গার মধ্যে দিক নির্ধারণ করাটা মোটেও শক্ত কাজ নয়। দেওয়াল ধরে হাঁটলেই সিঁড়িটার সন্ধান পাওয়া যাবে। একটু এগোতেই দেওয়ালের নাগাল পেয়ে গেলাম। দু হাত দিয়ে দেওয়াল হাতড়ে হাতড়ে সিঁড়িটা খুঁজতে আরম্ভ করলাম। এক পা এক পা করে দেওয়াল ধরে হাঁটছি, কিন্তু হাঁটতে হাঁটতে আমার যেন একটা খটকা লাগলো। টর্চের আলোয় ঘরটার যা আয়তন দেখেছিলাম সেই অনুসারে ঘরের এক কোণা থেকে আর এক কোণা বড় জোর দশ বারো পায়ের বেশি নয়। কিন্তু আমি গুনে গুনে প্রায় পঁচিশ পা মতো হেঁটে নিয়েছি। কই, এখনও তো ঘরের অপর প্রান্তে পৌঁছাতে পারলাম না। ঘরটা বুঝি এতটাই বড়, নাকি আমি কোনাকুনি হাঁটছি? সেটাও বা কী করে সম্ভব? আমি তো দেওয়াল আঁকড়ে ধরেই এগোচ্ছি, সুতরাং কোনাকুনি বা আঁকা বাঁকা পথে চলার প্রশ্নই ওঠে না। তবে নিজের মনকে শক্ত করে আরও দুটোকে আরও পা দুটোকে যথাসম্ভব সোজা পথে রেখে একটা নির্দিষ্ট দিশা ধরে আবার হাঁটতে শুরু করলাম। কিন্তু আবার সেই একই কাণ্ড, হাঁটছি তো হাঁটছি, সিঁড়ি আর মেলে না। যেন ঘোর তমসার মধ্যে কোনো মাঠের মাঝখান দিয়ে চলেছি, কোনো মতে দিক নির্ণয় করতে পারছি না। এতক্ষণ ধরে যেটার ভয় মনে আসেনি, এখন চকিতে যেন সেই ভয়টাই মনে আঘাত হানল। তার মানে আমি কি সত্যিই কোনো প্রেতপুরীতে এসে পড়েছি? এখানকার বিদেহী আত্মারা কি আমাকে নিয়ে খেলা করছে?
এভাবে এই অন্ধকারের গোলকধাঁধায় ঘুরতে ঘুরতে কি আমার মৃত্যু ঘটবে? কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে, হৃৎপিণ্ডটা চাবুক খাওয়া ঘোড়ার মতো ছুটছে। এবার আমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে আরম্ভ করলাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি কিছুই জানি না, শুধু উন্মাদের ন্যায় ছুটে চলেছি। হুমড়িকে মাটিতে পড়ছি, আবার উঠে দাঁড়াচ্ছি, আবার ছুটছি। একসময় ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে থপ করে মাটিতে বসে পড়লাম। আর পারছি না, হৃৎপিণ্ডটা লাফিয়ে মুখ থেকে বেরিয়ে আসবে মনে হচ্ছে। গলা শুকিয়ে কাঠ, বুকটা প্রচণ্ডভাবে ধরফর করছে, চিবুক বেয়ে দরদর করে নামছে ঘামের লবণাক্ত ধারা। কতক্ষণ এভাবে বসেছিলাম জানি না। হঠাৎ মনে হলো যেন দূর থেকে সারেঙ্গির ক্ষীর সুর ভেসে আসছে। আতরের গন্ধ আর ঘুঙুরের ধ্বনিও এক এক করে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠছে। চারিদিকে ভরে উঠছে এক অপার্থিব স্নিগ্ধ নীল আলোয়। সেই আলোর মধ্যে কিছু ছায়ামূর্তি ফুটে উঠেছে, ঠিক যেন পূর্ণচন্দ্রের হালকা কুয়াশা মাখা জ্যোৎস্না এক জায়গায় জমাট বেঁধে আমার চোখের সামনে একটা মায়াবী দৃশ্যপট তৈরি করেছে। দেখলাম এক বিশাল জলসাঘর, ছাদ থেকে মস্ত একখানা ঝাড়বাতি ঝুলছে। আরে, এটা প্রণবেশের বাড়ির সেই ভুতুড়ে হলঘরটা না? হ্যাঁ, ওটাই তো। কিন্তু এখন দেখছি ঘরটা খালি নয়, পুরনো দিনের সব আসবাবপত্র আর লোকজনের ভিড়ে গমগম করছে। সবাই গোল হয়ে বসে আছে। সামনে জমিদার মশাই গদিতে হেলান দিয়ে গড়গড়ার নলে টান দিচ্ছেন। মাঝে মাঝে একটা বড় পাত্র ঠোঁটে লাগিয়ে গলায় এক ঢোক গিলে সুরা ঢালছেন। পুরো ঘরটা ভুরভুর করছে বসরাই গোলাপের সুবাসে। ওস্তাদ গাইয়ে টপ্পা আর ঠুমরি গানের নেশার আসরে সুরের আগুন ধরিয়ে দিয়েছে। আর জলসাঘরের ঠিক মাঝখানে চলেছে বাইজির নাচ। বাইজির সে কি অপরূপ আর নিখুঁত নৃত্য, কি অপূর্ব তার নাচের প্রত্যেকটা মুদ্রা, কি মধুর তার চোখের এক একটা ভঙ্গি। এমন নাচ আমি জীবনে কখনো প্রত্যক্ষ করিনি। কতক্ষণ যে কাঠের পুতুলের মতো মন্ত্রমুগ্ধ হয়ে নাচ দেখলাম, সময়ের খেয়ালই রইল না। কিছুক্ষণ পর সেই দৃশ্য ক্রমেই ছায়ার ন্যায় মিলিয়ে গেল। এবার আমার চোখের সামনে এক ভিন্ন দৃশ্য এসে উপস্থিত হয়েছে। একটা ঘরে একজন নারী ও পুরুষ দাঁড়িয়ে আছে। ঘরটা দেখে অনুমান করলাম এইটা প্রণবেশের শয়নকক্ষ। তবে এই ঘরের আন্তরিক সজ্জা একদম আলাদা। মহিলাটির হাতে মেহগনি কাঠের একটা বড় বাক্স। এই বাক্স আমি কিছুতেই তোমাকে দেব না। বাক্সটা প্রাণপণে বুকে আঁকড়ে ধরে চিৎকার করে উঠল সেই মহিলা। এক এক করে তুমি আমার সব কিছু কেড়ে নিয়েছো, কিন্তু আমার এই গয়নার বাক্সটা আমি কিছুতেই তোমাকে আত্মসাৎ করতে দেব না। দিবি না মানে? পুরুষটা চাপার আগে হিসহিস করে উঠল, তোকে দিতেই হবে।
এই গয়না বেচে যা টাকা আসবে তা দিয়ে আমি বাড়িতে হীরাবাইয়ের নাচের আসর বসাবো, দামি বিলেতি মদ আনবো। এই চৌধুরী বাড়িতে আজ জলসা বসবে, জলসা। কিছুতেই না, বাপের বাড়ির দেয়া এই গয়নাগুলো আমার শেষ সম্বল। আমি বেঁচে থাকতে কোনো অবস্থাতেই তোমাকে এগুলো ছুঁতে দেব না। ও আচ্ছা, তাই নাকি? লোকটার ঠোঁটের কোণে খেলে গেল এক চিলতে নিষ্ঠুর হাসি। বেঁচে থাকতে এ বাক্স ছুঁতে দিবি না, কিন্তু মরে গেলে তো দিবি। এটাই যখন তোর ইচ্ছে তবে তাই হোক। লোকটা তেড়ে গিয়ে মহিলার টুটি চেপে ধরল। মহিলাটি নিজেকে ছাড়ানোর জন্য প্রাণপণে চেষ্টা করছে, কিন্তু একজন পুরুষ মানুষের সাথে একজন স্ত্রীলোক ধস্তাধস্তি করে এতক্ষণ এঁটে উঠতে পারবে? কিছুক্ষণের মধ্যেই মহিলার দেহ শিথিল হয়ে গেল। নিষ্প্রাণ হাত থেকে সশব্দে খসে পড়ল মেহগনি কাঠের ভারী বাক্সটা। লোকটা পাগলের মতো বাক্সের ভিতরকার সব গয়নাগাটি বার করে একটা পুটলির মধ্যে ভরতে লেগেছে। তারপর আস্তে আস্তে এই দৃশ্যটাও মিলিয়ে গেল। এরপর আমার চোখের সামনে ফুটে উঠল এই তলঘর। দুজন লোক একটি নারী মৃতদেহ বয়ে আনছে। সেই মহিলারই মহিলারই মরা, যাকে কিছুক্ষণ আগে নিজের চোখের সামনে মরতে দেখলাম। ওরা অবজ্ঞার সাথে মৃতদেহটা ঘরের মেঝেতে ছুঁড়ে ফেলল। গয়নার খালি বাক্সটাও পাশেই ফেলে দিল। তারপর কাঠের বড় বড় পাটাতন দিয়ে বুজিয়ে ফেলল তলঘরে নামার গুপ্ত রাস্তাটা। আবার চারিদিক ঘোর অন্ধকারে ডুবে গেল। হঠাৎ অন্ধকারের বুক চিরে উঠে এলো এক গগন বিদারী আর্ত চিৎকার, মুক্তি, আমাকে মুক্তি দাও! আর কতদিন এভাবে আমাকে এই ঘরে বন্দি করে রাখবে? আমার বাঁধন খোলো! কি কষ্ট, কি নরক যন্ত্রণা, মুক্ত করো আমাকে। আমি দুকান চেপে ধরে ছটফট করতে লাগলাম। বড় তীব্র সেই আর্তনাদ, মনে হচ্ছে যেন আমার কানের পর্দা ফেটে যাবে সেই অমানসিক চিৎকারে। কিছুক্ষণ পর আস্তে আস্তে সব নিশ্চুপ হয়ে গেল। শ্মশানের নীরবতা ঘিরে ফেলল বিদেহী আত্মার করুণ আর্তি। আমার যেন হঠাৎ সম্বিত ফিরল। এলো পাতারি টিপতে লাগলাম টর্চের সুইচ। এইবার আশ্চর্যজনকভাবে একবার টিপতেই জ্বলে গেল টর্চটা। আমি এখনও সেই ঘরের মেঝেতেই পড়ে আছি। সব কিছু স্বাভাবিক। সামনে সিঁড়িটাও দেখতে পাচ্ছি। কোনায় শোয়ানো কঙ্কালটা আগের মতোই নিথরভাবে পড়ে রয়েছে। পাশে বাক্সটাও অক্ষত আছে।
আমি পাগলের মতো এক দৌড়ে সিঁড়ি বেয়ে উঠে হাজির হলাম হলঘরের দোরগোড়ায়। দেখি প্রণবেশ আর সনাতনদা উদ্বিগ্নভাবে ঘরে পায়চারি করছে। আমাকে ওইভাবে এলোপাতাড়ি ছুটে আসতে দেখে ওরা তাড়াহুড়ো করে এগিয়ে এলো। কিরে অবিনাশ, কি দেখলি নিচে? আর এত হাঁপাচ্ছিস কেন? তোরা কোথায় গিয়েছিলিস? এত ডাকাডাকি করলাম, তবু তোরা কেন সাড়া দিলি না? প্রণবেশ আর সনাতনদা হতভম্ব হয়ে একে অপরের মুখের দিকে তাকালো। কিছুক্ষণ চুপ করে থাকার পর সনাতন দাই বলল, তুমি কখন ডেকেছিলে গো দাদাবাবু? আমি আর সাহেব তো এতক্ষণ ধরে এখানেই আছি, এক পাও তো নড়িনি গো। কই, আমরা তো তোমার কোনো ডাক শুনতে পাইনি। হ্যাঁ রে, সাই দিল প্রণবেশ। আর তাছাড়া তুই তো গেলি আর এলি, এইটুকু সময়ের মধ্যে তুই এমন কি দেখলি যা দেখে তোর এই অবস্থা হলো? গেলাম আর এলাম মানে? আমি বিস্ফোরিত চোখে তাকালাম। আমি তো প্রায় দু ঘন্টা ধরে ভিতরে আছি, অথবা তারও বেশি। কি উল্টোপাল্টা বকছিস? প্রণবেশ নিজের হাত ঘড়ির ডায়ালটা আমার চোখের সামনে মেলে ধরল। এই দেখ, তুই ভিতরে ঢুকেছিলি প্রায় তিনটে নাগাদ, আর এখন বাজে তিনটে দশ। আমার আর কিছু শোনার বা বোঝার মতো ক্ষমতা ছিল না। সব চিন্তাভাবনা কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছিল। অতি কষ্টে বললাম, নিচে তলঘরে একটা মহিলার কঙ্কাল পড়ে আছে, আর তার পাশে পড়ে আছে কাঠের একটা বড় বাক্স। ওই দুটোই উদ্ধার করে আন। শ্মশানে নিয়ে গিয়ে কঙ্কালটার শেষকৃত্য সম্পর্ক সম্পন্ন করার ব্যবস্থা কর। অতৃপ্ত আত্মাকে মুক্তি দে, আর বাক্সটা পুড়িয়ে ফেলিস। ওই কঙ্কালটার সঙ্গতি না করলেও তোদের কাউকে রেহাই দেবে না রে, রেহাই দেবে না। আর নিজের পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে থাকতে পারলাম না। হাঁটু দুটো থরথর করে কাঁপছে, যন্ত্রণায় মাথাটা ফেটে যাচ্ছে। চোখের সামনে একটু একটু করে অন্ধকার ঘনীভূত হয়ে আসছে। প্রণবেশের কোলে মাথা রেখেই আমি জ্ঞান হারালাম। এরপর বেশ কিছুদিনের জন্য হাসপাতালে শয্যাশায়ী হয়ে পড়েছিলাম। বাড়িতে এসে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে আমার প্রায় সপ্তাহখানেক মতো সময় লেগেছিল। প্রণবেশের কাছে পরে শুনেছিলাম যে আমি নাকি টানা দুদিন অজ্ঞান অবস্থায় ছিলাম। আমাকে হাসপাতালে ভর্তি করে ও আর সনাতন দা মিলে আমার নির্দেশ অনুযায়ী কঙ্কালটাকে তলঘর থেকে উদ্ধার করে এনেছিল। তারপর বিধিসম্মতভাবে শ্মশানে নিয়ে গিয়ে দাহকার্য সমাধা করে এসেছে। বাক্সটাও পুড়িয়ে ফেলা হয়েছে। কয়েকদিনের মধ্যে ও গয়ায় গিয়ে মৃত আত্মার শান্তি কামনা করে পিণ্ডদানও করে আসবে। কঙ্কালটা দাহ করে আসার পর থেকেই বাড়িতে আর কোনো উৎপাত ঘটেনি। বহুদিনের প্রতীক্ষার পর মুক্তি পাওয়া আত্মার আশীর্বাদে প্রণবেশের শখের বাড়িটা কালক্রমে আবার আগের মতোই শান্তিনিকেতন হয়ে উঠেছিল।